তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel A I R Academy. A I R একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা আজকে যেটা দেখছো, ইতিহাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশটা জিকের কোশ্চেন নিয়ে আজকে চলে এসেছি, যেখান থেকে ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে তোমাদের, যেগুলো স্ট্যাটিক কন্টেন্টের ওপর বেসড করে থাকবে। অর্থাৎ এখান থেকে কিন্তু তোমাদের বারবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে বিভিন্ন সোসাইটিগুলো, তার প্রতিষ্ঠাতাকে এবং বিভিন্ন যে সমস্ত আধুনিক ভারতের ইতিহাসে যে সমস্ত নবজাগরণের মতো তোমাদের ঘটনাগুলো ঘটেছিল, যে সমস্ত সংস্থাগুলো তৈরি হয়েছিল, সেগুলো সাল কত সালে তৈরি হয়েছিল, কোন গভর্নর আমলে ছিল বা কে তৈরি করেছিল সেই সময়, ঠিক আছে, এইগুলো সম্পর্কিত আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো থাকবে। তো ফার্স্ট কোশ্চেন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে AIR Academy, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে AIR Academy Official. ওকে, তো অবশ্যই তোমরা সেগুলোতে জয়েন হয়ে যাবে এবং সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, বেল আইকনটা প্রেস করে নেবে, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আগের ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা ভিডিও সেকশানে চলে যাবে, সেখানে গিয়ে তোমরা আমাদের আগের ক্লাসগুলো কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি আমরা শুরু করে দিই। ক্লাস নাম্বার যে question number one, first question আমাদের স্কুল বুক সোসাইটি, এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? School book society David Hare, Raja Rammohan Roy, Lord Wellesley, Keshabchandra Sen, Derozio. Right answer David Hare এবং রাজা রামমোহন রায়, তিনি কিন্তু স্কুল বুক সোসাইটি কিন্তু তারা প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে ডন সোসাইটি। ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু রাজা রামমোহন রায়, উইলিয়াম বেন্টিঙ্ক, সতীশচন্দ্র বসু, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তো রাইট অ্যান্সার কিন্তু তোমাদের সতীশচন্দ্র মুখোপাধ্যায়, ইনি কিন্তু আমাদের এই যে ডন সোসাইটি এটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করছেন সালটা উনিশশো দুই সালে। উনিশশো দুই সালে কিন্তু তারা ডন সোসাইটি প্রতিষ্ঠা করছেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটি এটা কে প্রতিষ্ঠা করেন? জোনাথন ডানকান, উইলিয়াম বেন্টিঙ্ক, নাকি তোমাদের স্যার উইলিয়াম জোন্স, ওয়ারেন হেস্টিংস? তো রাইট অ্যান্সার যেটা হবে তোমাদের স্যার উইলিয়াম জোন্স, তিনি কিন্তু এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করছেন। সালটা কত? সালটা হচ্ছে তোমাদের সতেরোশো চুরাশি সালে তিনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করছেন William Bentinck. Okay, sorry William Jones. আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে তোমাদের পুনা সার্বজনিক সভা। পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেন কে? সুভাষচন্দ্র বসু, মহাদেব গোবিন্দ রানাডে, মদনমোহন মালব্য নাকি রামমোহন রায়? তো রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে তোমাদের গোবিন্দ রানাডে, অর্থাৎ মহাদেব গোবিন্দ রানাডে, তিনি কিন্তু পুনা সার্বজনিক সভা তিনি কিন্তু প্রতিষ্ঠা করছেন। সালটা যদি আমরা বলি সেটা কিন্তু আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে মহাদেব গোবিন্দ রানাডে তিনি মহারাষ্ট্রের পুনেতে কিন্তু তিনি এই পুনা সার্বজনিক সভাটা এটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করছেন। ওকে, আচ্ছা, পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি? পরবর্তী প্রশ্ন যেটা আছে সেটা কিন্তু নববিধান ব্রাহ্ম সমাজ। নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়, ডিরোজিও নাকি লালা লাজপত রায়? তো রাইট অ্যান্সার যেটা হবে তোমাদের হচ্ছে কেশবচন্দ্র সেন, তিনি আঠারোশো আশি খ্রিস্টাব্দে নববিধান ব্রাহ্ম সমাজ তিনি প্রতিষ্ঠা করছেন। আর ব্রাহ্ম সমাজ তিনি প্রতিষ্ঠা করছেন।
কেশবচন্দ্র সেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যেটা কোশ্চেন আছে আমাদের, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করছেন? নওজোয়ান ভারত সভা রাজা রামমোহন রায়, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক নাকি ভগৎ সিং? তো রাইট অ্যান্সার হবে তোমাদের ভগৎ সিং। ভগৎ সিং তিনি কিন্তু নও নওজোয়ান কিন্তু ভারত সভা তিনি প্রতিষ্ঠা করছেন। সালটা হচ্ছে তোমাদের উনিশশো ছাব্বিশ সালে মার্চের দিকে তিনি কিন্তু নওজোয়ান ভারত সভাটা তিনি প্রতিষ্ঠা করছেন। পরবর্তী আমাদের কোশ্চেন কী আছে? পরবর্তী আছে আমাদের কোশ্চেন ভারত সভা। ভারত সভা কে প্রতিষ্ঠা করছে? তাহলে ভারত সভা যদি আমরা বলি, লালা লাজপত রায়, সতীশচন্দ্র বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মতিলাল নেহরু। তো রাইট অ্যান্সার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু ভারত সভা প্রতিষ্ঠা করছেন। সালের কথা যদি আমরা বলি, আঠারোশো ছিয়াত্তর সালে কিন্তু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু বসু তিনি তারা কিন্তু এই ভারত সভা কিন্তু প্রতিষ্ঠা করছেন। কে কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু। আচ্ছা, আঠারোশো ছিয়াত্তর, ঠিক আছে। পরের কোশ্চেন আমাদের আছে তত্ত্ববোধিনী সভা। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করছেন? তত্ত্ববোধিনী সভা তিনি প্রতিষ্ঠা করেন শিবনাথ শাস্ত্রী, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন নাকি রাজা রামমোহন রায়? তো রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করছেন। সালটা যদি বলি আমরা, সেটা হচ্ছে আঠারোশো উনচল্লিশ সালে। তারা ছয় সেপ্টেম্বর অক্টোবরের দিকে তারা কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি তত্ত্ববোধিনী যে সভা তিনি কিন্তু সেটা প্রতিষ্ঠা করছেন। আর আমরা যে এক্সট্রা ডিটেলসগুলো দিচ্ছি সেগুলো যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা কী করবে, লাইক করবে এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবে। সাবস্ক্রাইব করার কথা কেন বারবার বলি, লাইক করার কথা কেন বারবার বলি, লাইক করলে আমাদের ভালো লাগে, শেয়ার করলে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছাবে, তারাও কিন্তু এটার তোমাদের লাভটা উঠাতে পারবে। আর যারা সাবস্ক্রাইব কেন করতে বলছি, সাবস্ক্রাইব করলে তোমরা আমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারবে, সাবস্ক্রাইব না করলে এই চ্যানেলটা তোমাদের থেকে দূরে সরে যাবে, সুতরাং তোমরাও কিন্তু এই ধরনের কন্টেন্ট থেকে বঞ্চিত হয়ে যাবে, সেই জন্য সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করবে। আচ্ছা, আমাদের পরবর্তী যেটা কোশ্চেন আছে, আত্মীয় সভা। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করছেন কে? রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস। তো রাইট অ্যান্সার হবে কিন্তু রাজা রামমোহন রায়, তিনি কিন্তু আত্মীয় সভা প্রতিষ্ঠা করছেন। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কিন্তু কলকাতায় রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করছেন। কী বললাম? আঠারোশো পনেরো সালে কলকাতায় রাজা রামমোহন রায় তিনি কিন্তু এই আত্মীয় সভাটা প্রতিষ্ঠা করছেন কলকাতাতে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে আজাদ হিন্দ সংঘ। আজাদ হিন্দ সংঘ কে প্রতিষ্ঠা করছেন? আজাদ হিন্দ সংঘ যেটা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সতীশচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু। তো অবশ্যই রাসবিহারী বসু হবে রাইট অ্যান্সার, কারণ আজাদ হিন্দ সংঘ তিনি কিন্তু সেটা প্রতিষ্ঠা করছেন। সালটা হচ্ছে তোমাদের উনিশশো বিয়াল্লিশ সালে কিন্তু রাসবিহারী বসু জাপানের টোকিওতে আজাদ হিন্দ সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। তোমরা হয়তো এটা সকলে জানো যে তিনি কিন্তু রাসবিহারী বসু কোথায় না, তিনি কিন্তু টোকিওতে, তিনি জাপানের টোকিওতে তিনি কিন্তু তখন উনিশশো বিয়াল্লিশের দিকে রাসবিহারী বসু তখন তিনি আজাদ হিন্দ সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে সুভাষচন্দ্র বসু যোগ দিয়েছিল। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমাদের যেটা আছে ফরওয়ার্ড ব্লক। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? মদনমোহন মালব্য, রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বোস নাকি অরবিন্দ ঘোষ?
তো রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু সুভাষচন্দ্র বসু, তিনি কিন্তু ফরওয়ার্ড ব্লক কিন্তু প্রতিষ্ঠা করছেন। তো উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু তিনি কিন্তু ফরওয়ার্ড ব্লকটা প্রতিষ্ঠা করছেন। সাল কত বললাম? উনিশশো উনচল্লিশ সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করছেন। পরবর্তী নেক্সট কোশ্চেন আছে আমাদের গদর পার্টি। গদর পার্টি প্রতিষ্ঠা কে করে? তার আগে আমরা বলি গদর শব্দের অর্থ কিন্তু বিপ্লব, এটা তোমরা সকলে হয়তো জানো। আচ্ছা, গদর পার্টি প্রতিষ্ঠা করছে কে? উমেশচন্দ্র ব্যানার্জি, লালা হরদয়াল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ। তো রাইট অ্যান্সার হবে লালা হরদয়াল। তিনি কিন্তু গদর পার্টি প্রতিষ্ঠা করছেন। গদর শব্দের অর্থ বললাম বিপ্লব। আর উনিশশো তেরো সালের পনেরোই জুলাই লালা হরদয়াল তিনি আমেরিকা সান ফ্রান্সিসকোতে তিনি গদর পার্টি কিন্তু প্রতিষ্ঠা করছেন। কোথায়? আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে তিনি কিন্তু আঠারোশো তেরোতে পনেরোই জুলাইতে তিনি লালা হরদয়াল তিনি গদর পার্টি কিন্তু প্রতিষ্ঠা করছেন। পরের কোশ্চেন, মিত্রমেলা ও অভিনব ভারত প্রতিষ্ঠা করছে কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। মিত্রমেলা এবং অভিনব ভারত দুটোই প্রতিষ্ঠা করছে বিনায়ক দামোদর সাভারকার, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, প্রফুল্ল চাকি। তো রাইট অ্যান্সার বিনায়ক দামোদর সাভারকার, তিনি কিন্তু এই মিত্রমেলা এবং অভিনব ভারত এই দুটো কিন্তু তিনি প্রতিষ্ঠা করছেন। সাল কত? উনিশশো চার সালে কিন্তু বিনায়ক দামোদর সাভারকার এবং তার ভাই গণেশ দামোদর সাভারকার তারা কিন্তু এই মিত্রমেলা এবং অভিনব ভারত কিন্তু তারা প্রতিষ্ঠা করছেন। পরবর্তী কোশ্চেন, অনুশীলন সমিতি। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করছেন কে? অনুশীলন সমিতি প্রতিষ্ঠা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, সতীশচন্দ্র মুখোপাধ্যায় না সতীশচন্দ্র বসু? তো রাইট অ্যান্সার অবশ্যই সতীশচন্দ্র বসু, তিনি কিন্তু অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করছেন। সালটা কত? সালটা হচ্ছে তোমাদের উনিশশো দুই সালের চব্বিশ মার্চ তিনি কিন্তু এই সমিতি তৈরি করছেন। কে কে? সতীশচন্দ্র সতীশচন্দ্র বসু এবং প্রমোদনাথ মিত্র, তারা দুজনায় তাদের চেষ্টায় এই অনুশীলন সমিতি কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো দুইয়ের চব্বিশ মার্চ। ওকে, নাম দুটো কী বললাম? সতীশচন্দ্র বসু আর প্রমোদনাথ মিত্র। চলো পরবর্তী কোশ্চেন, হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করছেন? হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করছেন কে? সতীশচন্দ্র বসু, লালা লাজপত রায়, মদনমোহন মালব্য না মতিলাল নেহরু? তো রাইট অ্যান্সার যেটা হচ্ছে তোমাদের মদনমোহন মালব্য কিন্তু তিনি কিন্তু হিন্দু মহাসভা তিনি কিন্তু প্রতিষ্ঠা করছেন। উনিশশো পনেরো সালে হরিদ্বারে তিনি কিন্তু মদনমোহন মালব্য তিনি কিন্তু হিন্দু মহাসভা তিনি প্রতিষ্ঠা করছেন। আমাদের পরবর্তী কোশ্চেন, স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? স্বরাজ দল কে প্রতিষ্ঠা করছেন? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা কিন্তু এসএসসি এমটিএসে তোমাদের চলে এসেছে কোশ্চেনটা। তো কী আছে? স্বরাজ দল প্রতিষ্ঠা করছেন কে? চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু, জওহরলাল নেহরু নাকি এ বি উভয়? তো এখানে যেটা রাইট অ্যান্সার হবে কিন্তু সেটা হচ্ছে তোমাদের অপশান নাম্বার ডি, অর্থাৎ চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু, এরা দুজন মিলে কিন্তু তোমাদের উনিশশো তেইশ সালে জানুয়ারির দিকে এই স্বরাজ দল কিন্তু তারা প্রতিষ্ঠা করছে। কে কে? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু উনিশশো তেইশ সালের জানুয়ারির দিকে তারা কিন্তু এই স্বরাজ দল তিনি কিন্তু তারা প্রতিষ্ঠা কিন্তু করছে।
পরবর্তী আমাদের question, Home Rule League. Home Rule League প্রতিষ্ঠা করেন কে? বালগঙ্গাধর তিলক, অ্যানি বেসান্ত, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এবি উভয়? তো রাইট অ্যান্সার যেটা হতে চলে যাচ্ছে সেটা হচ্ছে অপশান নাম্বার ডি, বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত, তারা দুজনেই কিন্তু হোম রুল লীগ প্রতিষ্ঠা করছে উনিশশো ষোলো সালে। কত বললাম? উনিশশো ষোলো সালে কিন্তু তারা এই হোম রুল লীগ প্রতিষ্ঠা করছে। পরবর্তী কোশ্চেন আছে, আর তোমরা জানো কিন্তু এই যে উনিশশো ষোলো সালে কিন্তু লখনৌ চুক্তি সম্পাদিত হয়েছিল, এটাও তোমরা জানো। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই। পরবর্তী আমাদের কোশ্চেন কী আছে দেখে নেবো একবার। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে সেটা কিন্তু আর্য সমাজ। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করছে? আর্য সমাজের প্রতিষ্ঠাতাকে অপশান আছে তোমাদের কাছে সুভাষচন্দ্র বসু, জ্যোতিবা ফুলে, রবীন্দ্রনাথ ঠাকুর আর স্বামী দয়ানন্দ সরস্বতী। তো রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু তোমাদের স্বামী দয়ানন্দ সরস্বতী, তিনি কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠা করছেন। সালটা কত? সাল হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে বোম্বাইতে বোম্বেতে তিনি প্রতিষ্ঠা করছেন তাদের আর্য সমাজ, স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন কী আছে? পরবর্তী কোশ্চেন আছে আমাদের প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করছে? অপশান আছে স্বামী দয়ানন্দ সরস্বতী, কেশবচন্দ্র সেন, আত্মারাম পাণ্ডুরঙ্গ নাকি লালা হরদয়াল। তো যেটা রাইট অ্যান্সার হতে চলেছে সেটা কিন্তু তোমাদের হচ্ছে আত্মারাম পাণ্ডুরঙ্গ। তিনি কিন্তু প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করছেন। প্রার্থনা সমাজ তিনি প্রতিষ্ঠা করছেন কত সালে? আঠারোশো সাতষট্টি সালে একত্রিশ মার্চ আত্মারাম পাণ্ডুরঙ্গ কিন্তু বোম্বাই বোম্বেতে তাদের কিন্তু এই প্রার্থনা সমাজ কিন্তু তিনি প্রতিষ্ঠা করছেন আঠারোশো সাতষট্টিতে। কোথায়? না বোম্বেতে। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখে নিই। পরের কোশ্চেন আছে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করছেন? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করছেন কে? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ডিরোজিও? তো রাইট অ্যান্সার হচ্ছে কিন্তু তোমাদের স্বামী বিবেকানন্দ, তিনি কিন্তু রামকৃষ্ণ মিশন তিনি প্রতিষ্ঠা করছেন। তো কত সালে প্রতিষ্ঠা করছেন? আঠারোশো সাতানব্বই সালে ফার্স্ট মে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করছেন। পরমহংসের মহাশিষ্য ছিলেন কিন্তু স্বামী বিবেকানন্দ, এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তিনি কিন্তু এই স্বামী বিবেকানন্দ তিনি কিন্তু রামকৃষ্ণ মিশনটা প্রতিষ্ঠা করছেন। কে? না পরমহংসদেবের শিষ্য স্বামী বিবেকানন্দ। আর স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা কিন্তু জানুয়ারি জানুয়ারির বারো তারিখ অর্থাৎ ইউথ ডে অর্থাৎ ন্যাশনাল ইউথ ডে আমরা কিন্তু পালন করে থাকি। ঠিক আছে, এটা মনে রাখবে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে। পরবর্তী কোশ্চেন, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, ডিরোজিও, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়। তো রাইট অ্যান্সার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু তিনি বিশ্বভারতী তিনি প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি প্রতিষ্ঠা করেছিলেন। চলো পরের কোশ্চেন কী আছে? ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, সত্য চিত্তরঞ্জন বসু, মতিলাল নেহরু নাকি রাজা রামমোহন রায়? তো রাইট অ্যান্সার যেটা হচ্ছে তোমাদের রাজা রামমোহন রায়, তিনি কিন্তু ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করছেন। ব্রাহ্ম সমাজ তিনি কিন্তু কোথায় প্রতিষ্ঠা করছেন? কলকাতায়। ঠিক আছে, তো এখানে কলকাতায় কিন্তু তিনি রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ তিনি প্রতিষ্ঠা করছেন। কোথায়? কলকাতাতে। সালটা কত? সালটা কিন্তু তোমাদের ব্রাহ্ম সভা হচ্ছে তোমাদের আঠারোশো আঠাশে, উনি তোমাদের আঠারোশো আঠাশ যেটা হচ্ছে তোমাদের ব্রাহ্ম সভা, আর ব্রাহ্ম সমাজ হচ্ছে তোমাদের কিন্তু আঠারোশো তিরিশে। কত বললাম? আঠারোশো তিরিশে কিন্তু তোমাদের ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হচ্ছে। কে প্রতিষ্ঠা করছে? রাজা রামমোহন রায়, কলকাতাতে। চলো পরবর্তী কোশ্চেন। এই ব্রাহ্ম সভাটাই কিন্তু ব্রাহ্ম সমাজ হয়েছিল পরবর্তীতে। আচ্ছা, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করছে? সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা কে করছে? অপশান আছে তোমাদের রাসবিহারী বসু, সতীশচন্দ্র বসু, জ্যোতিবা ফুলে, দয়ানন্দ সরস্বতী। রাইট অ্যান্সার হবে তোমাদের জ্যোতিবা ফুলে। তিনি কিন্তু সত্যশোধক সমাজ কিন্তু প্রতিষ্ঠা করছেন। সালটা হচ্ছে তোমাদের আঠারোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রের পুনেতে কিন্তু জ্যোতিবা ফুলে তিনি সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করছেন। পরবর্তী কোশ্চেন, মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেন? মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিলেন কে? শ্যামজি কৃষ্ণ বর্মা, নবাব সলিমুল্লাহ, লালা হরদয়াল, সৈয়দ আহমেদ। তো রাইট অ্যান্সার হচ্ছে তোমাদের নবাব সালিমুল্লাহ। তিনি কিন্তু মুসলিম লীগ প্রতিষ্ঠা করছেন। এটি তিরিশ ডিসেম্বর উনিশশো ছয় সালে কিন্তু ঢাকায় আগা খাঁ এবং সলিমুল্লাহ এবং মোহাম্মদ আলী জিন্না তাদের নেতৃত্বে কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছিল। কোথায়? কোথায় বললাম তোমাদের উনিশশো ছয় সালে, উনিশশো ছয় সালে ঢাকায়। কি বললাম? উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠা হচ্ছে। আর এখানে তোমাদের একটাই অপশান আছে, সেটা হচ্ছে নবাব সলিমুল্লাহ, কিন্তু আর দুটো তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে আগা খান এবং আলী আলী জিন্নাহ, ঠিক আছে। আচ্ছা, এখানে আর একটা তোমাদের ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হচ্ছে তোমাদের ভাকার উল মুলক। তিনি কে ছিলেন? মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন ভাকার উল মুলক, ঠিক আছে। পরবর্তী নেক্সট কোশ্চেন আছে আমাদের পরবর্তী, এবং আজকে আমাদের কিন্তু লাস্ট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে শেষের কোশ্চেন, যেটা হচ্ছে তোমাদের অপশান আছে Octavian Hume, Subhash Chandra Bose, W C Banerjee, Mahatma Gandhi. তোমাদের সকলকে বলে রাখি, অ্যালান অক্টোভিয়ান হিউম তিনি কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করছেন। সালটা কত? আঠারোশো পঁচাশি সালের তোমাদের আঠারোশো পঁচাশি সালে আঠাশ ডিসেম্বর তোমাদের ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে, প্রতিষ্ঠা করছে অ্যালান অক্টোভিয়ান হিউম। সেই সময় লর্ড ডাফরিন ছিলেন কিন্তু গভর্নর জেনারেল এবং উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রথম সভাপতিত্ব করছেন বোম্বেতে। প্রথম যে অধিবেশন সেটা অনুষ্ঠিত হচ্ছে কোথায়? বোম্বেতে। বোম্বের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে কিন্তু এটা প্রথম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন কে? কে ছিলেন? লর্ড ডাফরিন। আর কার সময় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে? অ্যালান অক্টোভিয়ান হিউমের সময়, ঠিক আছে। সাল আঠারোশো পঁচাশি বোম্বেতে, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবে। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সাথে আজকের ক্লাসটা আমরা শেষ করলাম। যদি ভালো লাগে আমাদের YouTube channel A I R Academy এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা প্রেস করে নাও, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবে আমরা যখন ক্লাসটা দেবো। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, গুরুত্বপূর্ণ ইনফরমেশান এবং পিডিএফ সব কিছু ওখানে তোমরা পেয়ে যাবে। তো পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই নজর রাখবে এআইআর আমাদের একাডেমি। তো এখনকার মতো এই পর্যন্ত। যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি তাড়াতাড়ি আমাদের আগের ক্লাসগুলো দেখে নাও। আর আমাদের যে মেন চ্যানেল রয়েছে সেটা কিন্তু আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স, আমাদের মেল মেন যে চ্যানেলটা সেটা কিন্তু রয়েছে, সেখানে কিন্তু আমাদের এখন ম্যাথের ক্লাস করানো হচ্ছে, প্রফিট অ্যান্ড লস অর্থাৎ লাভ ক্ষতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। যদি তোমরা কেউ না জেনে থাকো অবশ্যই সেটা দেখতে পারো, ক্লাসে জয়েন হয়ে যাবে all India rankers YouTube channel. চলো পরবর্তীতে আবার নেক্সট ক্লাস নিয়ে আসছি, পরবর্তীকালে কালকে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।